Gtv Bangla dot twenty four, সত্যের সন্ধানে অবিরাম।
হবিগঞ্জের মাধবপুর পৌরসভার আনুতোষিক তহবিলের টাকা তুলে নিলেন তিন কর্মকর্তা। পাঁচ মাসেও প্রশাসকের নেই কোনো ব্যবস্থা। হবিগঞ্জ থেকে ইলিয়াস আলী মাসুক এর তথ্যচিত্রে জানাচ্ছেন বিস্তারিত ডেস্ক রিপোর্ট। হবিগঞ্জের মাধবপুর পৌরসভার অর্থ আত্মসাতের অভিযোগে তোলপাড় তহবিল কেলেঙ্কারি, তিন কর্মকর্তা অভিযুক্ত, প্রশাসক নীরব। তিন কর্মকর্তার বিরুদ্ধে আনুতোষিক তহবিল থেকে প্রায় দশ লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এ ঘটনায় পৌরসভার উনত্রিশ জন কর্মকর্তা কর্মচারী লিখিত অভিযোগ করলেও দীর্ঘ পাঁচ মাস পেরিয়ে যায়, তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। অভিযুক্তরা হলেন পৌর নির্বাহী কর্মকর্তা এম আমিনুল ইসলাম, হিসাব রক্ষক হীরেন্দ্র চন্দ্র পাল, উচ্চমান সহকারী রনি চন্দ্র বণিক। লিখিত অভিযোগে বলা হয়, এম আমিনুল ইসলাম চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, হীরেন্দ্র চন্দ্র পাল তিন লাখ চুয়াত্তর হাজার টাকা এবং রনি চন্দ্র বণিক এক লাখ বিরাশি হাজার টাকা আত্মসাৎ করেছেন। তারা আনুতোষিক তহবিলের শতভাগ টাকা সোনালী ব্যাংক হইতে তুলে নিয়ে বিভিন্ন ব্যাংকে নিজ নিজ নামে জমা করেছেন। অনুমোদনবিহীন অর্থ অপসারণ এক ধরনের চুরি। শুধু তাই নয়, তাদের বিরুদ্ধে পৌরসভার বিদ্যালয়ে নিয়োগ বাণিজ্য, ইজারা বাণিজ্য ও অন্যান্য তহবিল আত্মসাতের গুরুতর অভিযোগও রয়েছে।
আমি আসলে আমার পাওনা এই পর্যন্ত পনেরো লক্ষ টাকা, শুধু আমার না, আমার আমার অফিসের প্রত্যেকটা কর্মকর্তা এবং কর্মচারী তিনজন বা চারজন বাদে ওনাদের প্রত্যেকটা পাওনা বকেয়া আছে। এই পনেরো আমার আমার আসতেছে পনেরো লক্ষ টাকা, আর বাকি এমনই আমার সিনিয়র যারা আছে তারা আরো বেশি পায়, আমার জুনিয়র যারা তারা হয়তো একটু কম পায়, কিন্তু সবারই বকেয়া আছে। সেটা আর কি যথাযথ এটা যদি ব্যবস্থা হয় আমরা খুবই উপকৃত হই। কারণ এই কারণ আমার বয়স, আমি নিরানব্বই জয়েন করছি, আমার চাকরির বয়স চলতেছে ছাব্বিশ বছর, আমি আর বড় জোর বারো বছর আমি চাকরি করতে পারবো। এই চাকরির জীবনে আমি এই টাকাগুলো পাবো কিনা এটা নিয়েও আমি খুব বেশি টেনশনে থাকি। ও এই যে অফিসিয়াল কাজের পাশাপাশি যে হয়তো এই টাকাটা আমার মৃত্যুর পরেও আমি পাইতে পারি, কিন্তু এই টাকাটার জন্য আমার আজকে এই সংগ্রাম, এই দরখাস্ত, এই এত কিছু করতেছি, কারণ এই টাকাটা তো আমার আমি পাইতে পারি, আবার আমার ছেলে মেয়েও পাইতে পারে, আমি নাও থাকতে পারি। তখন তখন আমি আমি থাকাতেই যদি আমার এত টাকা বকেয়া হয়, তাহলে আমার মৃত্যুর পরে আমার সন্তানেরা কি পাবে এই টাকাটা, আমার এই পরিশ্রমের টাকাটা?
আমি ছয় মাস হয়েছে আমি দরখাস্ত করছি ডিসি মহোদয় বরাবর। এখন বাকিটা ডিসি স্যার এবং ডিসি স্যার জানেন, উনি যদি আমাদের প্রতি সুদৃষ্টি দেন তাহলে হয়তো আমরা এই টাকাটা পেয়ে যাব।
পৌরসভার টিকাদান সুপারভাইজার পল্লবী বণিক তিনি বলেন, কর্মকর্তারা নিজেদের সুবিধা মতো টাকা তুলে নিলেন, সাধারণ কর্মচারীদের লক্ষ লক্ষ টাকা বকেয়া পড়ে আছে। অভিযোগ করেছি, আমরা কোনো সুফল পাচ্ছি না। তারা জানান, অভিযুক্ত হিসাব রক্ষক হীরেন্দ্র চন্দ্র পাল কুলাউড়া পৌরসভায় দায়িত্ব পালনের সময়ও এই ধরনের দুর্নীতিতে জড়িত ছিলেন।
আমার বিষয়ে যে অভিযোগটা দায়ের করছে, অভিযোগ হচ্ছে যে আমাদের পল্লবী বণিক পৌরসভার টিকাদান সুপারভাইজার, তো তিনি অভিযোগ করেছেন, একটা অভিযোগ দায়ের করেছেন যে তিনি পৌরসভাতে জয়েন করেছেন উনিশশো নিরানব্বই সনে, তার নথিতে ভুলক্রমে আসছে সেটা দুই হাজার পাঁচ সন, দুই হাজার পাঁচ সনে তার জয়েনিং। এখন এই ডিউরেশন টাইমে পৌরসভার <clears throat> বিধি মোতাবেক যে আনুতোষিকের তহবিলের একটা বিষয় আছে, এই উনিশশো নিরানব্বই সন থেকে দুই হাজার পাঁচ এই সময়টুকুতে, এইটুকু সময়ের মধ্যে তার ওই গ্র্যাচুইটি ফান্ডের তহবিলে তার আনুতোষিক জমা। ভবিষ্যৎ তহবিল থেকে এটা আত্মসাৎ নয়, ভবিষ্যৎ তহবিল থেকে আমি ঋণ গ্রহণ করেছি, আমার বাসা বানানোর কাজে আমি ঋণ গ্রহণ করেছি ওই টাকাটা, এটা আত্মসাৎ নয়। আমাদের বিধান আছে ভবিষ্যৎ তহবিল থেকে ঋণ নেওয়ার প্রভিশন আছে।
এ বিষয়ে জানতে চাইলে নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম বলেন, এটাকে আত্মসাৎ বলা যাবে না, আমরা আমাদের প্রাপ্য নিয়েছি। বিষয়টি ইউএনও স্যার দেখছেন। হিসাব রক্ষক হীরেন্দ্র চন্দ্র পাল এ বিষয়ে কথা বলতে রাজি হননি। উচ্চমান সহকারী রণিচন্দ্র বর্ণিককে খুঁজে পাওয়া যায়নি।
দিন যাবৎ তারা বেশি টাকা করে কর্তন করে তাদের এটা পোষাইয়া নিছে, কিন্তু আমাদের চাকরি আছে আর তিন চার বছর, কিন্তু আমাদের ঘাটতি চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকায় অনেকেরই। তো এই বিষয়ে আমাদের পৌর প্রশাসক এক মিটিংয়ের মধ্যে যখন মন্ত্রণালয় থেকে বলল যে ডিসেম্বরের মধ্যে সকল আনুতোষিকের টাকা পরিশোধ করে মন্ত্রণালয়ে প্রতিবেদন প্রেরণ করার জন্য, তখন স্যারে বলার জন্য স্যারে দশ পার্সেন্ট করে দেওয়ার জন্য আমাদেরকে বলছে। এখন দেখা গেছে দশ পার্সেন্টের জায়গায় পৌর নির্বাহী কর্মকর্তা এবং হিসাবরক্ষণ কর্মকর্তা ও উপসহকারী প্রকৌশলী তারা তারা ফিফটি পার্সেন্ট করে কাটছে আর আমাদেরকে টেন পার্সেন্ট করে কাটছে।
আমার প্রায় চোদ্দ লক্ষ টাকার উপরে বকেয়া। আর যারা যারা তিন চারজন আছে এরার এই কিভাবে কী নিছে আপনারা তদন্ত করলে পাইবেন। আমরা ডকুমেন্ট সব দাখিল করছি ডিসি স্যারের কাছে। আমরা ডিসি স্যারের অপেক্ষায় আছি, ডিসি স্যারের কি মানে মতামত দেয় ওনার অপেক্ষায় আছি।
আমার চাকরি বেশি এত করে আগামী আড়াই তিন বছরে আমার টাকা পূর্ণ হবে না, এটা হয়তো আরও দশ পনেরো বছর লাগতে পারে, কিন্তু আমার চাকরি আছে মাত্র আড়াই তিন বছর। কিন্তু আমাদের এই পঁয়ত্রিশ জন কর্মকর্তা কর্মচারীর মধ্যে চারজন কর্মকর্তা কর্মচারী আছেন যাদের প্রায় পুরাপুরি টাকা বা পূর্ণ টাকার কাছাকাছি নিয়ে গেছে, মানে হ্যাঁ নাইনটি পার্সেন্ট এমনই একটা টাকা নিয়ে গেছে।
নাইনটি পার্সেন্ট বলা যায়।
কিন্তু আমাদের সাথে এই এই জায়গায় একটা বৈষম্য হয়েছে, এটা নিয়ে আমরা তাদের সাথে অনেকবার কথা বলেছি, তারা আশ্বাস দিয়েছিল যে আমরা এটা সমন্বয় করে দেবো, কিন্তু এটা লেন্দি হওয়াতে কর্মকর্তা কর্মচারীরা অনেকটা মানে বিরক্ত হয়ে পরবর্তীতে পল্লবী বণিক বাদী হয়ে, শেষ পল্লবী বণিক বাদী হইল, সে একা বাদী না, আসলে আমরা সবাই বাদী। আমাদের প্রত্যেকের যে আনুতোষিক তহবিলটা টাকাটা, যেটা আমরা চাকরি পর হয়তো আমাদের আর কোনো কিছু নাই, এই টাকাটা যেন আমরা পাই, সবার কাছে আমাদের বিনীত অনুরোধ।
অভিযোগকারীদের দাবি, সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও পৌর প্রশাসক জাহিদ বিন কাশেম ইচ্ছাকৃতভাবে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এর পেছনে আর্থিক অবৈধ লেনদেন বা ব্যক্তিগত স্বার্থের কারণ হতে পারে। দায়িত্বপ্রাপ্ত প্রশাসক ইউএনও জাহিদ বিন কাশেমের সাথে যোগাযোগ করা হলে তিনি টাকা আত্মসাৎ করা হয়নি মর্মে দায়সারা কথা বলেন। দশ লাখ টাকা আত্মসাতের ঘটনার আবেদনটি জেলা প্রশাসক স্যারের কাছে আছে, স্যার দেখবেন। এ বিষয়ে বক্তব্য দিতে চাইলে তিনি ক্যামেরায় বক্তব্য দিতে অস্বীকৃতি প্রকাশ করেন।
Gtv Bangla dot twenty four, সত্যের সন্ধানে অবিরাম।